আমি নিজেই পড়িনি, তাহলে কি করে আমি বলবো?
আচ্ছা, এবার আমার সেকেন্ড প্রশ্ন যেটা, আপনি উত্তম কুমারের সাথে কাজ করেছেন, ওই মানুষটা যদি একটু বলেন, কারণ আমাদের অনেকের মধ্যে, আমাদের নিউ জেনারেশন যারা, ওনার ব্যাপারে জানতে চাই, যদি সেই মানুষটার ব্যাপারে একটু বলেন।
মানুষটা অসাধারণ ছিলেন, মানুষটা মানুষই ছিলেন।
না মানে তার মানে কি বলবো, তার যে অ্যাটায়ার বা অ্যাটিটিউড, এই ব্যাপারগুলো নিয়ে আমাকে শুনেছিলাম একটা জায়গায় যে উনি নাকি ওনার মহিলা ফ্যানের চেয়ে পুরুষ ফ্যান বেশি ছিলেন।
না, মহিলা পুরুষ সমানভাবে ওনার ফ্যান। সেটা যেমন ছবি দেখার ওনার অভিনয়, তাছাড়া যারা ফ্লোরে থাকেন তারাও ওনার ফ্যান, কেননা মানবিকতার দিক থেকে উনি বিশাল বড় ছিলেন।
আর ফ্লোরে ঢোকার পর কি হতো, মানে ফ্লোরের কন্ডিশন, যেমন একটা সুপারস্টার ঢুকছেন উনি, সেই ব্যাপারটা কিরকম ছিল?
না, সেভাবে উনি ওরকমভাবে ঢুকতেন না যে আমি একটা ঢুকছি তোমরা দেখো ক্ল্যাপিং দাও ইত্যাদি, না না না, অতি সাধারণভাবে ঢুকতেন। কিন্তু প্রত্যেকটা মানুষের দুঃখ কষ্ট বেদনার সঙ্গে উনি জড়িত থাকতেন। সে অনেক গল্প আছে ভাই উত্তম কুমারের, এত গল্প বলতে হয়, এক একটা যাই যাই যখন যাই তখন বলতে হয়, বলি।
আর এখনকার প্রজন্মের অভিনেতা অভিনেত্রীদের নিয়ে কি বলবেন দিদি? এখনকার প্রজন্মের অভিনেতা অভিনেত্রীদের অভিনয় আপনার কেমন লাগে সেটা যদি একটুখানি শেয়ার করেন।
প্রথম কথা বলতে হয় যে সিনেমা হলে মানুষ দেখছে না, মানুষ দেখুক তবে তো একটা অ্যাক্ট্রেস তৈরি হবে। তারা বলবে যে সিনেমায় যাব, এখন যাচ্ছে না, হচ্ছে না, সিনেমায় লোক যায় না।
যে নতুন ধারাবাহিকটা আসে সেখানে আপনাকে নতুন এক চরিত্রে দেখা যাবে, যেটা একটু আগেই বললেন যে আপনিও আবার ধারাবাহিকে ফিরছেন, তো সেটার ব্যাপারে একটু যদি সংক্ষেপে বলেন।
আর ধারাবাহিকে ফিরছি বলে তো কথা নয়, আমি তো এর আগেও করেছি।
না, মাঝখানে তো কিছুটা বিরতি ছিল, বিরতির পর যেহেতু ফিরছে সেটার ব্যাপারে যদি একটু বলেন।
রাত হয়ে যাচ্ছে ভাই, আর এইটার কোনো প্রশ্ন হয় না, এটা একটা প্রশ্ন তৈরি হয়নি।
চলো, thank you.
আমরা আগেও করতাম, এখনো করছি। মাঝখানে একটু শরীর খারাপ হয়েছিল, তখন রেস্ট নিয়েছি, ঠিক আছে।
কিন্তু মাধবীদির মতো ব্যক্তিকে ফ্লোরে পেলে আমরা আরেকটু সচেতন হয়ে থাকি। আমাদের একটু মনে রাখতে হবে উনি কে, উনি কীভাবে, এবং যেটা বললাম উনি ভীষণ আপন করে নিতে পারেন, প্রত্যেককে শেখাবার জন্যে প্রস্তুত। কেউ যদি যায় ওনার কাছে যে দিদি এটা আমি কীভাবে বলবো, উনি সঙ্গে সঙ্গে বলে দেন। কখনো কোনো কার্পণ্য নেই ওনার ইয়েতে প্রশংসা করা বা ক্রিটিসাইজ করা, কিছু না, সব সময় শেখাবার জন্যে, যাতে ভালো হয় কাজটা। এবং আমি মনে করব এটা আমাদের জেনারেশনে এবং আমার পরবর্তী জেনারেশনে সকলের এটা একটা সৌভাগ্যের ব্যাপার যে উনি এখনও কাজ করতে পারছেন, আমরা দেখতে পাচ্ছি ওনাকে, এটা একটা ভাগ্যের ব্যাপার।
আচ্ছা ম্যাম, যেটা বললেন যে আপনার রক্তবীজ উনি হলেও দেখেছেন এবং টিভিতেও দেখেছেন, তখন সেই মোমেন্টসটা কেমন ছিল আপনার?
আমার কেমন, উনি আমার প্রায় সব কাজই দেখেন, টিভিতে দেখেন, বাইরে যেতে পারেন না কিন্তু টিভিতে দেখেন, এবং দেখলেই আমাকে ফোন করে জানান যে আমি তোমার ওই কাজটা দেখেছি, ভীষণ ভালো লেগেছে। এটা আমি কি বলবো, এটা আমার কাছে একটা সম্পদ, এটা আমার কাছে একটা ট্রেজার বক্সের মধ্যে লুকিয়ে রাখার মতো একটা অভিজ্ঞতা। মানে আমি কি বলবো, সাবুদি, মাধুদি, আমরা যে এই সুযোগ পেয়েছি, আমি বিশেষ করে ব্যক্তিগতভাবে যে ওনার সঙ্গে এত সময় কাটাবার সুযোগ পেয়েছি, এটা আমার ভাগ্যের ব্যাপার।
প্রতীক্ষায় থাকি। আর এর ভিতরে যাদের যাদের সঙ্গে আজকে মির্শাক হলো নববাবু, তো তার আগে আমি বলি যে ওনার বাবার আমি ফ্যান ছিলাম, যে এত সুন্দর লেখা সমরেশ বসুর, যে লেখাই উনি বেরোতো, প্রকাশ হতো, সঙ্গে সঙ্গে সেটা আমার কিনতেই হবে এবং পড়তেই হবে। সমরেশবাবুর সঙ্গে যখন পরবর্তীকালে এই সিনেমা করতে গিয়ে এখানে ওখানে দেখা হয়েছে, তখন উনি খুব সুন্দর কথাবার্তা বলেন, ভালো লাগতো, খুবই ভালো লাগতো। তা একদিন একটা ছবি দেখে, এই ঘটনাটাও বলে দিই, একদিন একটা ছবি দেখে তো উনি, তখন আমার বিয়ে হয়ে গেছে, উনি আমাদের বাড়িতে আসলেন, তো বললেন যে একটু কিছু পান করলে হতো না? আমি বললাম চা খাবেন? তো বললো হ্যাঁ খাবো। চা অন্য কিছু নেই বোধ হয়? আমি বললাম না, শুধু চা আছে। তখন বললো যে চা দিলাম, কিন্তু চা আমরা যেমন খাই সেরকম চিনি দুধ সব কিছু দিয়ে চা। বললো না না এই চা নয়, একটু লেবু দিয়ে র টি। কিন্তু দুঃখের বিষয় সেদিন আমার ঘরে লেবু ছিল না, তাই লেবুটা দিতে পারলাম না, সেখানে আপনার কাছে ক্ষমা চাই। জীবনে অনেক মানুষ দেখেছি, চলেছি ফিরেছি, এইরকম চলতে চলতেই মানুষের সঙ্গে মানুষের মিলন হয়। সেইখানেই দেখা। আমাদের যেমন অনেক কিছু রং আমরা দেখতে পাই, লাল নীল হলদে সবুজ, সব রঙই ভালো, কোনোটাই খারাপ বলছি না, কিন্তু আমরা প্রত্যেকেই নিজেরা নিজেরা একটা করে রং পছন্দ করে নিই, মানুষের মধ্যেও একটা করে মানুষ পছন্দ করে নিই। সেই পছন্দের মানুষ হচ্ছে leena ganguly। তাই লীনা গাঙ্গুলির কাছে যে কথাগুলো বলেছিলাম সেই কথাগুলোই উনি সুন্দর করে কিভাবে লিখেছেন আমি এখনো পড়িনি, আপনারাও সবাই পড়ুন, আমিও পড়ি, তারপরে বলা যাবে যে কেমন লাগলো, আর কিছু বাকি থাকলো কিনা। যদি বাকি থাকে আবার লীনা গাঙ্গুলিকে বলবো, আবার তিনি লিখবেন, কেমন?